250 টাকা ডিসকাউন্ট। এই যে দেখুন এই কালারগুলো আপনারা যারা নিতে চান এখান থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান তারা কিন্তু সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া, ঢাকা সিলেট মহাসড়কের পাশে। যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদেরকে ইনবক্সে অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করব। আর যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে নেবেন। মাত্র 5 পিস কিন্তু পেয়ে যাবেন মাত্র 250 টাকা ডিসকাউন্ট। এই যে এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। দেখুন খুবই চমৎকার ডিজাইনটা। যারা নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। এই ডিজাইনটা চারটা কালার, এই ডিজাইনটা সরি এই ডিজাইনটা তিনটা কালার। যে এটা হচ্ছে আরও দুইটা, হ্যাঁ এই ডিজাইনটার কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটি কালার। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে, তারপর পেয়ে যাবেন এই যে লাইট মিষ্টি, তারপর আপনার বিস্কিট, এবং এটা হচ্ছে লাইট পেস্ট। তো প্রত্যেকটা কালার কিন্তু নিতে পারবেন আপনার ইচ্ছা মতো, যে কোনো কালার থেকে চয়েস করে নিতে পারবেন। কমপক্ষে 5 পিস নিতে হবে। কমপক্ষে 5 পিস নিয়ে কিন্তু আপনার 5 পিসে 250 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাত্র মাত্র 3 দিনের ভিতরে অফারটা আমাদের প্রযোজ্য থাকবে। তো যারা দোকানে আসতে চান আমি আবারও বলে দিচ্ছি, দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ঢাকা সিলেট মহাসড়কের পাশে বান্টি বাজার হচ্ছে আমাদের সব। আর এখানে এসে আপনারা যে কোনো কোয়ালিটির থ্রি পিস কিন্তু ইচ্ছা মতো নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। লাইভটি যারা দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। লাইভটি যারা দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। আর শেয়ার দিয়ে দিলে কিন্তু সবার আগে আপনারা যে কোনো সময় আমাদের পেজটি সবার আগে সামনে এই যে এটা চলো সাথে দিই। আচ্ছা, এই যে যারা এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখুন খুবই চমৎকার, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আর ওড়না কিন্তু 5 হাতের থাকবে। আপনারা যে কোনো কালার কম্বিনেশন থেকে নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। আর আমরা কিন্তু বিজনেস যারা করবে তাদের জন্য সবসময় আমরা একটা সুযোগ রাখি, যেমন যদি আপনার প্রোডাক্ট না চলে তাহলে কিন্তু আমরা ওই প্রোডাক্ট চেঞ্জ করে অন্য প্রোডাক্ট আপনার নতুন প্রোডাক্ট দেওয়ার। লাইভ ক্লিয়ার না, এটা কত করে? লাইভ ক্লিয়ার না, লাইভ তো ক্লিয়ার হওয়ার কথা। এই এটা লাগাছে।
একটা কত করে? একটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। 5 পিসের দাম 3000 টাকা, যার রেগুলার প্রাইস হচ্ছে মাত্র 3250 টাকা। 3250 টাকার যে ড্রেসগুলো কিন্তু আমরা দিয়ে দিব মাত্র আপনার 3000 টাকা। 3000 টাকা প্রত্যেক 5 পিসে আপনি 250 টাকা করে ডিসকাউন্ট পাবেন। আর এই দেখুন, এই ড্রেসটার কিন্তু চারটা কালার, চারটা কালার মধ্যে যেটা হচ্ছে মাস্টার কালার, তারপর এটা হচ্ছে জলপাই, হালকা জলপাই, এবং এটা হচ্ছে মিষ্টি কালার। যে কোনো কালার থেকে কিন্তু আপনি নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে রাখুন, যে কোনো কালার থেকে নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। যদি আপনার প্রোডাক্টে যে কোনো সমস্যা হলে বা আপনি যদি সেলও না দিতে পারেন, ওই ক্ষেত্রেও কিন্তু আমরা আপনাকে এক্সচেঞ্জ করে দেব। এতটা মানে সুযোগ সুবিধা আপনাদেরকে দিয়ে থাকি। তো লাইভটি যারা দেখছেন একটু শেয়ার দিয়ে দিবেন। আজকে লাইভটি কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকে লাইভে এই পাকিস্তানি লোন থ্রি পিসে এত ডিসকাউন্ট মনে হয় না কেউ দিয়েছে এর আগে, আমরাও দেই না। এগুলা কি ফ্রি সাইজ ড্রেস? জি, যে কোনো হেলদি আপুরা এই ড্রেসগুলো পরতে পারবে। দেখুন এই ড্রেসটার কালার কম্বিনেশনটা দেখুন, শেডের মধ্যে খুবই চমৎকার কালারটা, একদম পেস্ট কালার এবং ব্লু স্কাই ব্লুর মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার সাথে কিন্তু এই ড্রেসটা একদম পারফেক্ট একটা ম্যাচিং। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, যে কোনো হেলদি আপুরা এটা ইউজ করতে পারবেন। 5 পিস মাত্র, 5 পিস মাত্র 3000 টাকা। 3000 টাকা, 2250 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি শুধুমাত্র 3 দিনের জন্য। আগামী 3 দিন যারা আপনারা অর্ডার করবেন তারা কিন্তু এই যে বাকি কালারগুলো দেখুন, এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এই ডিজাইনটার তিনটা কালার, আপনারা চাইলে যে কোনো কালার থেকে নিতে পারেন। ভাইয়া ম্যাটেরিয়াল কি পিওর সুতি? জি, এগুলো হবে পিওর সুতির উপরে। গস কাপড় আনবেন ভাইয়া? গস কাপড় আনার ইচ্ছা আছে আপু, ইনশাল্লাহ চেষ্টা করব আনার জন্য।
इश्क।
না, ক্লিয়ার তো আছে।
এই যে দেখুন, এই ডিজাইনটা দেখুন, আমার কাছে এই ডিজাইনটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, কারণ এই ডিজাইনটার কিন্তু চারটা কালার, আর চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার।
একটু দেখো।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। যারা নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে পারবেন আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আপনি কিন্তু সরাসরি আমাদের পেজে অর্ডারটা করতে পারেন। দেখুন এটা হচ্ছে ডিজাইনটা, এই যে এটা হচ্ছে ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু চারটা কালার, আমি চারটা কালার আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, দেন।
এটা হচ্ছে সালোয়ার কাপড়, সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজের একদম পিওর সেঞ্চুরি পবলিনের উপর আপনারা পেয়ে যাবেন 2.5 গজের এই সালোয়ার কাপড়টা। সালোয়ার কাপড়টা কিন্তু 100% রং কস গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। এই যে এই ডিজাইনটার কালারগুলো দেখুন খুবই চমৎকার, মিষ্টি, তারপর গোলাপি, তারপর বিস্কিট, চারটা মানে প্রত্যেকটা ডিজাইনের কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার। যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন, কমপক্ষে 5 পিস নিতে হবে। আপনার সব ডিজাইন মিলে যদি 5 পিস নেন তাহলে কিন্তু আপনারা পাইকারিতে পেয়ে যাবেন মাত্র 250 টাকা ডিসকাউন্ট, 250 টাকা ডিসকাউন্ট 5 পিসে, প্রত্যেক 5 পিসে কিন্তু 250 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
একটু দাম করবো।
এই যে এই ডিজাইনটা দেখুন,
এটা ফেলা কি?
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনের আপনারা কিন্তু চারটা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন চমৎকার, যে কোনো ডিজাইন থেকে নিতে পারেন। আর এই ডিজাইনের চারটা কালার দেখুন, আপনাদের চারটা কালার দেখায়। এটা হচ্ছে আপনার
হলুদ হলুদ হলুদ।
কাঠালি, কাঠালি কালার এটা, তারপর জলপাই, তারপর খয়েরি, চারটা কালারই চমৎকার। আর এটা হচ্ছে রানী গোলাপের মধ্যে। দেখুন চারটা কালার আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন, তাহলে কিন্তু আপনারা সহজেই অর্ডার করতে পারেন। আমাদের যে পেজ আছে অথবা আপনি কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারটি করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে সকাল 9টা থেকে রাত্র 8টা পর্যন্ত, সকাল 9টা থেকে রাত্র 8টা পর্যন্ত অর্ডার নেওয়া হয়। আপনি তখন কল করে আপনার অর্ডারটা করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে অর্ডারটা করতে পারেন।
দেখুন এই ডিজাইনটা আরও বেশি, মানে প্রত্যেকটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের উপর একদম পিওর কটনের উপর কিন্তু পেয়ে যাবেন পাকিস্তানি লোন কালেকশন ডিজিটাল প্রিন্টের। আর প্রাইসটা কিন্তু আমরা দিচ্ছি সবচেয়ে কমে। এই ড্রেস অন্য যে কোনো পেজে কমপক্ষে 700 750 টাকা সেল দেয় পাইকারিতে, কিন্তু আমরা কিন্তু দিচ্ছি সবচেয়ে কমে। কারণ আমরা জানি যে আমাদের থেকে যারা প্রোডাক্ট নেয় তারা কিন্তু বিজনেসের জন্য নেয়, আমরা কোনো খুচরা সেল দিই না। তাই আপনারা যারা নিবেন তাদের কথা বিবেচনা করে, যারা নিবেন তাদের কথা বিবেচনা করে কিন্তু আমরা সবসময় চেষ্টা করি প্রাইসটা একদম সীমিত রাখার জন্য। আর যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে দিবেন, লাইভটি যারা দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে দিবেন, তাহলে সবার আগে আপনারা কিন্তু আমাদের পেজটা আপনি পেয়ে যাবেন আপনার টাইমলাইনে। আর যে কোনো সময় যখন তখন আপনি কিন্তু আমাদের পেজ থেকে অর্ডারটি করতে পারেন। দেখুন এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি একটা ওপেন করে, আর বাকিগুলো কিন্তু আপনারা ভিডিও করে দেখতে পারেন অথবা এখান থেকে স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন। সেম ডিজাইন চারটা কালার, সেম ডিজাইনের চারটা কালার করে থাকবে, যে কোনো কালার থেকে নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। হ্যাঁ,
সুন্দর।
কালার সুন্দর,
সবগুলা কালার দুই দিন সুন্দর।
জাস্ট অসাধারণ একটা ডিজাইন এটা। এই যে দেখুন, যারা অর্ডার করতে চান তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারে। আর আমি আবারও বলে দিই, এই অফারটা কিন্তু থাকবে মাত্র 3 দিন, শনি রবি সোম, শনি রবি সোম। এই সোমবারে আমাদের এই অফারের লাস্ট টাইম, এর সোমবারের ভিতরে কিন্তু আপনাদেরকে অর্ডারটা করতে হবে। চারটা 250 টাকা ডিসকাউন্ট, যে কোনো পাঁচটা নিতে পারবেন আপনি, যে কোনো পাঁচটা কিন্তু নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। আর পাঁচটার জন্য আপনি 250 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। পাঁচটার জন্য প্রত্যেকটা প্রতি পাঁচটার জন্য কিন্তু আপনার 250 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
কালার গুলা করে দেখি কালার
এই যে গোলাপি, তারপর কালো, এবং এটা হচ্ছে কমলা কালার, আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
কমলা।
সবগুলো কালার কম্বিনেশন চমৎকার। যারা অর্ডার করবেন, আমি আবারও বলে দিই, ফার্স্ট অর্ডার করতে হবে, কারণ আমাদের কিন্তু এই ড্রেসগুলার স্টক তেমন নেই, কারণ যে কোনো সময় স্টক আউট হয়ে যেতে পারে। আর যে প্রাইজে দিছি, মানে এই প্রাইজে যদি যারা রেগুলার নেয় তারা যদি দেখে তাহলে কিন্তু আপনার কারাকারি লেগে যাবে। এটা হচ্ছে একটা কালার আর এটা হচ্ছে আরেকটা কালার। দেখুন দুইটা কালার, দুইটা কালার কিন্তু চমৎকার। এই ডিজাইনটার আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার দেখাই দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। তিনটা কালারই আপনাদেরকে খুলে দেখাই দিই, কারণ এই ডিজাইনটার কিন্তু মাল হাঁপায় জমজমের যে কোয়ালিটিটা আছে, এই ডিজাইনটা কিন্তু কপি করা। দেখুন, এটা হচ্ছে আরেকটা কালার। আর এই কালারগুলো নিয়ে কিন্তু আপনি খুবই এই যে দেখুন, তিনটা কালার কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি, তিনটা কালার দেখাই দিচ্ছি। যে কোনো 5 পিস দিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
নিচে নিচে নামাইতে
এটা আর দুইটা কালার আছে, পাঁচটা কালার মাল লাগবে।
আর আমি যে উপরে ইয়াতে গোডাউনে আমি এরকম কইছিলাম এর নামাইতে।
হ্যাঁ, মাল নামাইলে সব গোডাউন গেলে গেলে খায়। আজকে কি করছে গোডাউন দেখছিস কিছু?
হ্যাঁ, ওই যে স্ল্যাব এরিয়া গেছে স্যালোয়ার।
এই যে ম্যাজিক বলের মধ্যে এই ডিজাইনটা আমরা এত পরিমাণ সেল দিয়েছি যে মানে কি বলবো, প্রচুর পরিমাণে সেল দিয়েছি এই ডিজাইনটা। আর এই ডিজাইনটা মানে সেল দেওয়ার পরও কাস্টমারের চাহিদার কোনো কমতি নেই, কারণ প্রত্যেকটা কাস্টমার যারা আমাদের থেকে প্রোডাক্ট নেয় এই ডিজাইনটার কমপক্ষে সব মিলায় কিন্তু পাঁচটা প্রোডাক্ট নিবে, একটা দুইটা না, কমপক্ষে পাঁচটা ড্রেস নিবে এই ডিজাইনটা। এই ডিজাইনটা এত পরিমাণের হিট একটা ডিজাইন। আর এই ডিজাইনটার কিন্তু আপনার মানে অনেক চাহিদা, অনেক। হ্যাঁ, এই যে দেখুন আরেকটা কালার, এটার মধ্যে হচ্ছে আকাশি, লাইট আকাশির মধ্যে যে যারা আপনারা লাইভটি দেখছেন একটু শেয়ার দিয়ে দিবেন, যারা লাইভটি দেখছেন শেয়ার দিয়ে দিবেন। আর যারা আপনার অর্ডার করতে চান, আমি বলি 3 দিনের ভিতর অর্ডার করতে হবে। 3 দিন পরে যদি আপনি অর্ডার করেন তাহলে কিন্তু আমাদের যে রেগুলার প্রাইস আছে 5 পিস 3250 টাকা, ওই 5 পিস 3250 টাকা কিন্তু অর্ডারটা নিতে হবে, এর কমে কিন্তু আমরা পারবো না। কত বড় কি চিন্তা,
আমি মনে করছি এটা সে পর্যন্ত যাইতো না।
আমি মনে করছি হ্যাঁ এমনি রাখছি এটা।
এটা আমি প্রথমে হচ্ছি। হ্যাঁ, কি করতেছে?
বিরিয়ানি খাওয়াইব।
হ্যাঁ এটা আজ ভাই তো আজ এদিক না গিয়ে এদিকে যাবো, তোর
হ্যাঁ, খা। হ্যাঁ, রান্না খাওয়াইবো, হ্যাঁ নি।
কয় আজকে তোর বাইরে বিরিয়ানি খাবার তোরে খাব।
আমার কি রে
আরে বাইরে
এটা কি এটা বিরিয়ানি কি?
এই যে দেখুন আরেকটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন খায়।
এই যে আরেকটা ডিজাইন দেখুন, এগুলো কিন্তু সিঙ্গেল পিস আছে, আপনারা চাইলে এগুলা কিন্তু সিঙ্গেল পিস আছে, অর্ডার করতে পারবেন। আর আমরা আবারও বলে দিই, আমরা কোনো খুচরা সেল দেই না,
তুই জানিস
আমরা কোনো প্রকার খুচরা সেল দেই না। যারা অর্ডার করবেন অবশ্যই পাইকারিতে অর্ডার করবেন। 5 পিস মাত্র 3000 টাকা, 250 টাকা ডিসকাউন্ট। আর দোকানে আসতে চাইলে দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতাগাউসিয়া, ঢাকা সিলেট মহাসড়কের পাশে।
এটা ব্যাকপ্যাক অনেক সুন্দর।
অর্ডার করতে অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, আর আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এই যে দেখুন আরেকটা ডিজাইন। তো এটা হচ্ছে আজকের জন্য সর্বশেষ ডিজাইন। সর্বশেষ ডিজাইন যারা অর্ডার করতে চান আপনারা কিন্তু অর্ডার করতে হবে, আমি আবার বলি 3 দিনের ভিতর অর্ডার করতে হবে। তো এতক্ষণ সময় নিয়ে যারা আমাদের লাইভটি দেখেছেন এবং ভিডিও কলে যারা দেখেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শেষ।